জম্মু ও কাশ্মীর, যা বরাবরই স্পর্শকাতর অঞ্চল, সেখানে নতুন করে এক চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী, পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীদের পাশাপাশি পাকিস্তানি সেনাবাহিনীর সদস্যদেরও ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশের খবর সামনে আসছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি এর আগে শোনেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে লুকিয়ে আছে আসল রহস্য। গত কয়েক সপ্তাহ ধরে কাশ্মীর উপত্যকায় নিরাপত্তা বাহিনীর তৎপরতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। গোয়েন্দা সংস্থাগুলির কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে যে সীমান্ত পেরিয়ে বেশ কিছু সশস্ত্র সন্ত্রাসী ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করছে। এদের মূল উদ্দেশ্য হল উপত্যকায় অস্থিরতা সৃষ্টি করা, সাধারণ মানুষের মনে ভয় তৈরি করা এবং ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করা। এই অনুপ্রবেশগুলি সাধারণত শীতের আগে ঘটে, যখন বরফ পড়ার ফলে সীমান্ত পথগুলি বন্ধ হয়ে যায়। কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র হামলার মাত্র ছয় মাস পর অঞ্চলটিতে আবারও হামলার পরিকল্পনা করছে পাকিস্তান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই-তৈয়বা এবং জেইএম। তারা অনুপ্রবেশ, গোয়েন্দা নজরদারি এবং সীমান্তের বাইরে রসদ সরবরাহ বাড়িয়েছে। ইতোমধ্যে নিয়ন্ত্রণ রেখা ধরে একাধিক এলাকা দিয়ে সশস্ত্র গোষ্ঠীগুলোর ইউনিট কাশ্মীরে প্রবেশ করেছে। নতুন গোয়েন্দা তথ্য উদ্ধৃত করে বুধবার এক প্রতিবেদনে এনডিটিভি এমনটাই বলছে। প্রতিবেদনে বলা হয়, গোয়েন্দা তথ্য অনুসারে সেপ্টেম্বর মাস থেকে সন্ত্রাসী গোষ্ঠীগুলো অনুপ্রবেশ, গোয়েন্দা নজরদারি এবং সীমান্তের বাইরে রসদ সরবরাহ বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের স্পেশাল সার্ভিসেস গ্রুপ ও ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স অপারেটিভদের সহায়তায় এলওসি ধরে অনুপ্রবেশের পথ দিয়ে একাধিক সশস্ত্র ইউনিট জম্মু ও কাশ্মীরে প্রবেশ করেছে বলে জানা গেছে। সূত্র এনডিটিভিকে জানায়, সন্ত্রাসী শামশের এর নেতৃত্বে লস্কর-ই-তৈয়বার একটি ইউনিট ড্রোন ব্যবহার করে আকাশপথে নজরদারি চালিয়েছে ও নিয়ন্ত্রণ রেখার দুর্বল ফাঁকগুলো চিহ্নিত করেছে। এটি ইঙ্গিত দেয় আগামী সপ্তাহগুলোতে সম্ভাব্য হামলা হতে পারে।
গোয়েন্দা মূল্যায়নের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিম অর্থাৎ বিএটিকে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর জুড়ে পুনরায় মোতায়েন করা হয়েছে, যা ভারতীয় অবস্থানগুলোতে সম্ভাব্য সীমান্ত আক্রমণের ইঙ্গিত দেয়। এটি অপারেশন সিঁদুর পরবর্তী সবচেয়ে সমন্বিত উত্তেজনার একটি, যা কেন্দ্রশাসিত অঞ্চলে পাকিস্তানের নতুন কৌশল। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, গত মাসে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে উচ্চ পর্যায়ের বৈঠকে জামাত ইসলামী, হিজবুল মুজাহিদিনের সিনিয়র সদস্যরা এবং আইএএস এর কর্মকর্তারা একত্রিত হয়েছিলেন বলে জানা গেছে। এই বৈঠকগুলোতে সুপ্ত সন্ত্রাসী কোষগুলোকে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা চূড়ান্ত করা হয় এবং অপারেশন সিঁদুর এর সময় যে ক্ষতি হয়েছিল তার প্রতিশোধ নেওয়ার জন্য গোষ্ঠীগুলোকে নির্দেশ দেওয়া হয়। এনডিটিভি আরও বলছে, নয়াদিল্লির কর্মকর্তারা গোয়েন্দা তথ্যকে গুরুত্বপূর্ণ সতর্কতা হিসাবে বর্ণনা করেছেন। তারা ইঙ্গিত দিয়েছেন, ভারতীয় সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো উত্তরাঞ্চলীয় কমান্ডো সেক্টরগুলোতে উচ্চ সতর্কতায় রয়েছে। এই অনুপ্রবেশের পিছনে পাকিস্তানের প্রত্যক্ষ মদদ রয়েছে, একথা নতুন করে বলার কিছু নেই। দীর্ঘদিন ধরেই পাকিস্তান সন্ত্রাসবাদকে রাষ্ট্রীয় নীতি হিসাবে ব্যবহার করে আসছে, যা দুর্ভাগ্যজনক। সীমান্ত পেরিয়ে সন্ত্রাসীদের ভারতে ঠেলে দেওয়ার মাধ্যমে পাকিস্তান একদিকে যেমন ভারতের উপর চাপ সৃষ্টি করতে চাইছে, অন্যদিকে উপত্যকায় নিজেদের প্রভাব বজায় রাখার চেষ্টা করছে। আন্তর্জাতিক মঞ্চে বারবার পাকিস্তানকে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার জন্য অভিযুক্ত করা হলেও তাদের এই নীতিতে কোনো পরিবর্তন আসেনি। তবে ভারতীয় নিরাপত্তা বাহিনী এই চ্যালেঞ্জ মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। সেনাবাহিনী, সিআরপিএফ এবং জম্মু ও কাশ্মীর পুলিশ সম্মিলিতভাবে কাজ করছে। সীমান্তের প্রতিটি পয়েন্টে নজরদারি বাড়ানো হয়েছে। ড্রোন, নাইট ভিশন ক্যামেরা এবং অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে অনুপ্রবেশকারীদের গতিবিধির উপর কড়া নজর রাখা হচ্ছে। এছাড়াও উপত্যকার অভ্যন্তরে চিরুনি অভিযান চালানো হচ্ছে সন্দেহভাজনদের খুঁজে বের করার জন্য। নিরাপত্তা উপদেষ্টারা মনে করছেন, এই পরিস্থিতিতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি। কাশ্মীর উপত্যকা অতীতে বহু সন্ত্রাসী হামলার সাক্ষী হয়েছে। পুলওয়ামা হামলা, উরি হামলা সহ আরও অনেক ঘটনা ভারতের স্মৃতিতে আটকা। এই হামলাগুলি থেকে শিক্ষা নিয়ে ভারত তার নিরাপত্তা কৌশলকে আরও মজবুত করছে। Intelligence gathering, fast response team এবং স্পেশাল অপারেশন গ্রুপগুলি এখন আরও বেশি সক্রিয়। স্থানীয় জনগণের সহযোগিতা এই ধরনের সন্ত্রাসবাদ দমনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কাশ্মীরের সাধারণ মানুষ শান্তি চায়, তারা চায় উন্নয়ন এবং স্বাভাবিক জীবনযাত্রা। সন্ত্রাসবাদ তাদের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে, তাই সন্ত্রাসীদের সম্পর্কে তথ্য দিয়ে নিরাপত্তা বাহিনীকে সাহায্য করা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় জনগণ যদি সন্ত্রাসীদের আশ্রয় না দেয় বা তাদের সম্পর্কে তথ্য দেয়, তাহলে এই ধরনের হামলা মোকাবেলা করা অনেক সহজ হবে। সরকারও এই বিষয়টি নিয়ে সচেতন এবং জনগণের আস্থা অর্জনের জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। এই ধরনের পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলের দৃষ্টিও কাশ্মীরের দিকে থাকে। ভারত বরাবরই বলে এসেছে যে সন্ত্রাসবাদ একটি বৈশ্বিক সমস্যা এবং এর বিরুদ্ধে সম্মিলিতভাবে লড়াই করা প্রয়োজন। ভারত তার ভূখণ্ডে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেবে না এবং যে কোনো মূল্যে তার নিরাপত্তা নিশ্চিত করবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত পাকিস্তানকে সন্ত্রাসবাদে মদদ দেওয়া থেকে বিরত থাকার জন্য চাপ সৃষ্টি করা। যদি সন্ত্রাসীরা কোনো বড় ধরনের হামলা চালাতে সক্ষম হয়, তাহলে এর মারাত্মক পরিণতিও হতে পারে। একদিকে যেমন জানমালের ব্যাপক ক্ষতি হবে, অন্যদিকে উপত্যকায় আবারও ভয় ও আতঙ্কের পরিবেশ ফিরে আসবে। পর্যটন শিল্প, যা কাশ্মীরের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ, তা ক্ষতিগ্রস্ত হবে। এছাড়াও এই ধরনের ঘটনা আঞ্চলিক উত্তেজনাকেও আরও বাড়িয়ে তুলতে পারে এবং ভারত পাকিস্তান সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। কেন্দ্রীয় সরকার এবং জম্মু ও কাশ্মীরের প্রশাসন এই পরিস্থিতি মোকাবেলায় বদ্ধপরিকর। নিরাপত্তা জোরদার করার পাশাপাশি উপত্যকার উন্নয়নমূলক কাজও চালিয়ে যাওয়া হচ্ছে। যুবকদের মূল স্রোতে ফিরিয়ে আনতে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মূল উদ্দেশ্য হল সন্ত্রাসবাদের হাত থেকে যুবকদের রক্ষা করা এবং তাদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দেওয়া। কাশ্মীর একটি সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ এলাকা। সেখানে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত জরুরি। পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীদের এই অপচেষ্টা রুখে দিতে ভারত বদ্ধপরিকর। আমাদের বিশ্বাস, নিরাপত্তা বাহিনীর তৎপরতা এবং জনগণের সহযোগিতায় এই ধরনের যে কোনো ষড়যন্ত্র ব্যর্থ হবে। আমরা আশা করি কাশ্মীরে দ্রুত শান্তি ফিরে আসবে এবং এখানকার মানুষ একটি নিরাপদ ও শান্তিময় জীবনযাপন করতে পারবে। এ বিষয়ে আপনাদের মতামত কি, তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।